চলো চলো। ভালো টেস্ট হয়েছে।
তো হ্যালো বন্ধুরা, Nilima.Anamikaর আজকের এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, দেখতে কেমন লাগছে শাড়িটা? ঠিক লাগছে না?
বাহ, অরেঞ্জ অরেঞ্জ।
আমাকে ভালো লাগছে?
আমি তো রেড পরেছি।
তো এখন আমরা যাচ্ছি লক্ষ্মী পূজায়। রাস পূর্ণিমা উপলক্ষে লক্ষ্মী পূজা আমাদের পাড়ায় 3-4 বাড়িতেই। এখন দেখা যাক আমি আর গগন যাব কয়টা বাড়িতে যেতে পারি।
তুমি এরপর লাহে খাবে খিচুড়ি।
হ্যাঁ, লাগে ও খিচুড়ি সব জায়গায় নাও খেতে পারি, ধর আচ্ছা যাই না দেখি না, সব জায়গায় না গেলেও তো দেখি চেষ্টা করবো সব জায়গায় যেতে পারি নাকি। আর একটা পূজা তো দূরে আছে, ওইটা তো যাবোই না, ওইটা সিংহ অ্যাপার্টমেন্ট, ওইখানে যাবোই না, বুঝেছো? তো চলো গেছে, চলো চলো চলো।
চলে এলাম প্রথম বাড়িতে, এক এক করে সবার বাড়িতে যাচ্ছি, আসুন।
খোলো গেটটা খোলো। হ্যাঁ কে? এই তোমার ঘর তোমার উঠাও না, এটা কি হয়?
দীপক মামারে ফোনের মধ্যে কইতেছিল তো হয়ে গেছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে।
কখন হয়েছে পূজা?
মানে মিশমি মামি একটা মারছে তো গাড়িটা, ওদের গাড়িটা, তখন অ্যাক্সিডেন্ট। আস্তে আস্তে স্লিপ করবে।
ব্রাহ্মণ আসছিল?
না না
না না, এমনি।
বাপরে কতগুলি সাজাইছো?
কই বেশি কিছু না, কম। দিদিভাই পরে আমি দিদিভাই ইয়েতেই আসি না, দিদিভাই ভিডিওতেই আমি আসি।
কেন?
চলে এলাম দ্বিতীয় বাড়িতে।
ভালো রান্না শিখে গেছো?
এই তো হ্যাঁ বলি আসছো?
খিচুড়ি হ্যাঁ হ্যাঁ।
এই তো কি ভীষণ ভালো লাগছে।
এই এসো মা লক্ষ্মী বসো ঘরে,
গামলা খালি।
এসো মা লক্ষ্মী বসো ঘরে। খিচুড়ি কয় গামলা বানাইলা?
আচ্ছা আয় ভিতরে আয়।
কয় কড়াই বানাইলা? তিন কড়াই হয়ে গেছে।
হ্যাঁ হ্যালো।
এ এসো মা লক্ষ্মী বসো ঘরে, সবাই পেট ভরে খেও লক্ষ্মী পূজার প্রসাদ। কি গো খাইছো প্রসাদ? তোমার দেয়। আরে গুসুর গগনে পায়া গেলি। আর আরেকজন কই তুমি?
আরেকজন ঘুরতে গেছে।
এ লক্ষ্মী পূজার ঘেটায় বসে লাবড়া পূজা দেখাই। হ্যাঁ ও আচ্ছা, মাসি ইয়ে করে ফল বানায়, ফল রেডি করছো?
মেয়ে তো তোমার এইগুলি দেখতে থাকে।
এসো মা লক্ষ্মী, বসো ঘরে, গৌতমের বাড়িতে বসো। হ্যাঁ, কি করতে থাকে?
আমার তো মেয়ে দেখতে পাবো।
<laughs> তোর মেয়ে আয় নাই?
হ্যাঁ না, ও ঘরে গোপালের দিতেছে।
আয় নাই আজকে? আজকে তো সত্যনারায়ণ আছে না। হ্যাঁ, কি রে উঠবি? ও দেখো, শিখো গতিকা। তোমার ঘরের লক্ষ্মী আয় নাই? হ্যাঁ, তোমার ঘরের লক্ষ্মী আয় নাই? কিরকম হয়েছে খিচুড়িটা? ভালো হয়েছে, টেস্ট হয়েছে। লক্ষ্মী পূজা এখন আর তোদের ঘরে যদি কি খাইতে পারবো, পেটে জায়গা নেই। এসো মা লক্ষ্মী, বসো ঘরে।
হ্যাঁ, আমিও ব্লগ বানাচ্ছি।
তুই কি বানাচ্ছিস?
তোমার চ্যানেলকে বলে দাও আমাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, শেয়ার করতে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, সবাই করবে। চ্যানেলের নামটা বলে দাও।
প্রিয়াংশী দে আমার চ্যানেলের নাম।
ঠিক আছে। দাঁড়া, তুই শাড়ি পরছিস?
এটা হলো তৃতীয় বাড়ি। তৃতীয় বাড়িতে এসে আর কিছুই খেতে পারলাম না, একটা ফল নিয়েছিলাম হাতে। আর এখানে তাদের সব বন্ধু বান্ধবীরা কথা বলছে আর আমাকে দেখে হাই বলছে। এটা হলো চতুর্থ বাড়ি।
সব জায়গায় আগে গিয়ে আসি বুঝছস তো, তোদের ঘরটা সামনে না?
না না, ঠিক আছে।
আর তোদের ঘরে লাস্টে এসেছি।
তো এখানে আমার সব বাড়িতে যাওয়া হয়ে গেছে, আর একটা বাড়ি বাকি আছে, এটা অল্প দূরে, এটা যাব না, আগেই বলেছি যাব না। তো গগন বলছে যেতে, আমি আর যাব না, ভালো লাগছে না। তো ব্লগটি এখানেই শেষ করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।